যুক্তরাষ্ট্রের ক্লিনটন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গল্প তুলে ধরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে স্থানীয় সময় মঙ্গলবার দুপুরে অনুষ্ঠানে যোগ দিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। এ সময় জুলাই বিপ্লব চলাকালীন এবং এরপরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্ট বুক বিল ক্লিন্টনকে উপহার দেন ডক্টর ইউনূস। পরে ক্লিনটন গ্লোবাল ইনিশিয়েটিভে বক্তব্য দেন তিনি।
Some of the leaders of the student movement know the story that I know, and I saw him very close range.
সেখানে দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নানা গল্প তুলে ধরেন প্রধান উপদেষ্টা। এছাড়া আন্দোলনের তিন সমন্বয়ককে পরিচয় করিয়ে দেন।
Here at the, yeah, was this here?
এদিকে চল্লিশ বছরের দীর্ঘ বন্ধুত্বের কথা স্মরণ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ায় doctor ইউনূসের প্রশংসা করেন Bill Clinton.
The youngest citizens who was ever drafted of Bangladesh, Muhammad Yunus.